আপনারা যারা ইলেকট্রিক সাইকেল ক্রয় করতে চান তাদের জন্য আজকে আমরা এসেছি ঢাকা বংশাল নাজিরা বাজার। আজকের ভিডিওতে আপনাদেরকে ইলেকট্রিক সাইকেলের আপডেট দামটা জানানো হবে। আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন।
মানে প্রতিদিন গাড়ি চালাবেন মাত্র আট থেকে দশ টাকা খরচ হবে,
আট থেকে দশ টাকা খরচ হবে। প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা, আমরা রমজান উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস এখন করে দিচ্ছি আটত্রিশ হাজার টাকা। এটা একদম পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে আপনারা এই ইলেকট্রিক বাইক পেয়ে যাবেন। ভাই ইলেকট্রিক বাইক চালান, শেয়ার করে রাখেন, এই প্রতিষ্ঠান থেকে সবকিছু ঘরে বসে কুরিয়ারে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন,
আপনার বাইক নষ্ট হয়েছে, বাইকে জাস্ট বলবেন যে ভাই আমার বাইকের এই সমস্যা, বাইক কিন্তু আপনাকে মাল পাঠিয়ে দিবে।
যারা দেশগ্রাম থেকে মফস্বল অঞ্চল থেকে দেখতেছেন যেখানে আপনার হচ্ছে টেকনিশিয়ান নাই, তাদের জন্য আমার স্পেশাল একটা সার্ভিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যারা সেখান থেকে আমাকে ভিডিও কল দিয়ে দেখাবেন অথবা প্রবলেম গুলো বলবেন, আমি এখান থেকে সার্ভিস করে দেবো ইনশাআল্লাহ।
ওকে, হুম,
একটি জায়নামাজ, একটা টুপি, একটা আতর, একটা সুরমাদানি, একটা মেসওয়াক আর একটা তাসবিহ।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন।
জায়নামাজ এটা কিন্তু আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে গিফট থাকবে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিনে পেয়ে যেতে পারেন সুন্দর একটি ইলেকট্রিক বাইক।
ও আচ্ছা আচ্ছা,
এই প্যাকেজটি, যে প্যাকেজটি আমি আপনাদেরকে গাড়ির সাথে ফ্রি দেব, আপনি যদি গাড়ি না কিনতে পারেন তাহলে আপনি প্যাকেজটি কিনবেন, একটা কুপন পাবেন।
হুম, ওকে, প্যাকেজটি কিনলে
পঁচিশে রমজান আমরা এটা ড্র দিব, আর প্রথম ব্যক্তি যে সে এই গাড়িটি পেয়ে যাবে। এটাতে কিন্তু মাল ক্যারি করতে পারবেন। এটা লোড ক্যাপাসিটি তিনশো থেকে চারশো কেজি, তিনশো থেকে চারশো কেজি মাল নিতে পারবেন।
তিনশো থেকে চারশো কেজি,
আরেকটা বাইক আছে এখানে, যেটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু এটা কিন্তু ফোল্ডিং একটা ইলেকট্রিক বাইক।
পঁচপান্ন হাজার পাঁচশো টাকা। ফোল্ডিং করা যাবে?
জি, এটা ফোল্ডিং করা যাবে, এই যে এখান থেকে ফোল্ডিং করা যাবে, এখান থেকে ফোল্ডিং করা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা একবার চার্জ দিলে চল্লিশ কিলোর মতো মাইলেজ পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা অনলি।
পঁচপান্ন হাজার পাঁচশো টাকা। কয় মানে কয় কেজি ওজন বহন করতে পারবে? মানে
এটা দেড় থেকে দুইশো কেজি ওজন বহন করতে পারবে। আর এটা কিন্তু পুরো অ্যালুমিনিয়াম বডি, এটা জাস্ট এইভাবে উঠায় নিতে নিয়ে যেতে পারবেন।
হুম হুম হুম, বুঝতে পারছি। ওকে ভাই, এটার পরে কোনটা দেখাবেন?
এটার পর আরেকটা মডেল আছে যেটা হচ্ছে গ্রিন টাইগারের। হ্যাঁ, এটাতে থাকবে আটচল্লিশ ভোল্ট বারো অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি।
গ্রিন টাইগার। সামনে এক ধরনের ই দেওয়া রয়েছে, চাকা দেখেন সুন্দর চাকা রয়েছে। আর তারপরে কি ভাই এখানে এটা কি ভাই?
সব থেকে স্পেশাল জিনিস যেটা, এটা কিন্তু ব্যাটারিটা খুলে আপনি বাসায় নিয়ে চার্জ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এটা কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা খুলে আপনি বাসায় নিয়ে চার্জ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে বাহান্ন হাজার টাকা। এটা আমরা আপনার ভিডিও এবং ঈদ উপলক্ষে সব মিলিয়ে ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা করে দেব।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
সারাদিন কেমন চলবে? কয় টাকা কারেন্ট বিল লাগবে?
এটা একবার চার্জ দিলে চল্লিশ কিলোর মতো মাইলেজ পাবেন, কারেন্ট বিল আসবে ছয় থেকে আট টাকা।
ছয় থেকে আট টাকা কারেন্ট বিল আসবে ইনশাআল্লাহ। যারা নিতে চান শেয়ার করে রাখেন, পেয়ে যাবেন। এটার পরে কোনটা ভাই?
এটার পরে আমরা প্রথম দিকে আসি, যে বাইকটা আমরা সবাইকে গিফট দিতে চাচ্ছি সেই বাইকটার কথা বলি।
আচ্ছা, এটা খুব ছোট ভাই, মানে ছোট
ছোটর মধ্যে গর্জিয়াস, সবাই বলে না ছোট মরিচের ঝাল বেশি, এইটা হচ্ছে সেইটা।
গর্জিয়াস দেখেন। ও আচ্ছা আচ্ছা, ব্রেকটা খুব সুন্দর ব্রেক ভাই।
হ্যাঁ, এটা আটচল্লিশ ভোল্ট বারো অ্যাম্পিয়ার বিশ অ্যাম্পিয়ার দুইটা দিয়েই হয়।
হুম হুম
কেউ আটচল্লিশ ভোল্ট বারো অ্যাম্পিয়ার দিয়ে নিতে চাইলে নিতে পারেন, বিশ অ্যাম্পিয়ার দিয়ে নিতে চাইলেও নিতে পারেন।
ওকে,
যাদের মাইলেজ বেশি প্রয়োজন তারা বিশ দিয়ে নেবেন, আর যাদের মাইলেজ স্বাভাবিক হলেই হয় চল্লিশ থেকে পঞ্চাশ কিলো তারা আটচল্লিশ বারো দিয়ে নিতে পারেন।
আচ্ছা, কেমন দাম পড়বে ভাই?
এইটা যদি নেন তাহলে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা পড়বে এবং আপনার ভিডিও দিয়ে আসলে আমরা তিন হাজার টাকার মতন ডিসকাউন্ট করে দেবো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, ছয়চল্লিশ হাজার টাকা পাবেন।
জি, ছয়চল্লিশ হাজার টাকায় পাওয়া যাবে। এই বাইক কিনলে কিন্তু আবার গিফট পাবেন।
আচ্ছা, ফ্রি পাচ্ছেন। ইয়েস, এটা দেখেন আসলে বাইকটা এখানে মিটার কি সব কাজ করবে?
জি জি,
এখানে কি লেখা রয়েছে ভাই? মানে কয় পার্সেন্ট চার্জ রয়েছে?
এই যে হান্ড্রেড, পঁচাত্তর, পঞ্চাশ, পঁচিশ, এগুলো আস্তে আস্তে কমতে থাকবে।
হুম হুম পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে পিছনে জ্বলবে, দেখেন চমৎকার। ভাই ইলেকট্রিক বাইকের কোনো ই আছে, নিয়ম আছে ভাই? মনে করেন কোনো কি লাইসেন্স করার কোনো ঝামেলা আছে?
না ভাই, এটা তো ইলেকট্রিক সাইকেল, এটাতে পেডেল আছে, এটাতে লাইসেন্স বা কোনো কিছু করতে হবে না।
হ্যাঁ, করতে হবে না। ওকে ভাই, এটা পরে কোনটা দেখাবেন?
এটার পর স্পার্ক, স্পার্ক, হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের অস্থির গর্জিয়াস একটা মডেল, যেটাতে সবকিছু থাকবে A to Z, indicator, brake light, speed meter, pedal, সবকিছু থাকবে।
কি মডেল ভাই? স্পার্ক। আচ্ছা আচ্ছা, hmm hmm, চমৎকার। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। আসলে ভাই দেখতে কিন্তু খুব সুন্দর ভাই।
জি,
এগুলো কিন্তু আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এটা ভাই কেমন যাবে সারাদিনে?
এটা সত্তর কিলো মাইলেজ পাবেন একবার চার্জ, সত্তর কিলো।
সত্তর কিলো। আচ্ছা, ব্যাটারি কি ব্যাটারি ইউজ করেছেন এখানে?
এটাতে লিড অ্যাসিড ব্যাটারি আছে, আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই?
এটার প্রাইস বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায় আপনারা এটা পেয়ে যাবেন।
এই বাইকটা পেয়ে যাবেন।
ভাই কিছু ডিসকাউন্ট রাখবেন না?
অবশ্যই ডিসকাউন্ট রাখবো, আপনারা যারা ভিডিও দেখে আসবেন বললেই আমরা ডিসকাউন্ট করে দেবো।
কত টাকা ডিসকাউন্ট রাখবেন?
দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ষাট হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ষাট হাজার টাকা। ভাই এই এই বংশালে কিন্তু আরো অনেক দোকান আছে, এখন আপনি যদি দাম বেশি বলেন তাহলে কিন্তু আপনার দোকানে আসবে না মানুষ।
অবশ্যই, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার থেকে কম দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ সবার সাথে কম পাবে কিনা? ওকে, ভালো প্রোডাক্ট সবচেয়ে কম দামে পেয়ে যান। তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে আরেকটা মডেল যেটা হচ্ছে ব্রানকো, ব্রানকো, হ্যাঁ,
কি মডেলটা? ব্রাঙ্কো। আচ্ছা আচ্ছা, এটা কেমন দেখেন গাড়ির মডেলটা দেখেন, চমৎকার। ভাই এগুলো চাকা টাকা কেমন, মানে লোড?
এটা চাকা চোদ্দ দুইশো পঁচিশ পঞ্চাশ, টিউবলেস টায়ার।
আচ্ছা, হুম হুম,
এটাতে কিন্তু জেল দিলে আর লিক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, জেল দিলে লিক হওয়ার সম্ভাবনা শেষ।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অটোমেটিক হয়ে যাবে না ভাই?
জি, এখানে দুইটা পা জানিয়ে আছে দুই পাশে, এখানে পা দিয়ে রাখতে চালাতে পারবেন, অন করে দিবেন গাড়ি যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, গাড়ি চলবে না ভাই?
হ্যাঁ, না এখানে কোনো শব্দ থাকবে না।
শব্দ তো নাই বেশি, শব্দ হয় না। আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
জি, এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পুষ্পান্ন হাজার পাঁচশো টাকায়। আহ আপনারা সবাই মডেল বলবেন অথবা স্ক্রিনশট দিলে হবে আর কি, যে এই মডেল নিতে চাই আর কি।
হ্যাঁ,
তারপরে ভাই এটার পরে কোনটা?
তারপরে আরেকটা দেখাবো, সেটা হচ্ছে
পুষ্পান্ন হাজার পাঁচশো টাকা তো ফিক্স না, আর কিছু কম রাখবেন।
কিছু ডিসকাউন্ট করে দেব।
ওকে ভাই, তারপরে
এটা হচ্ছে বিডি টেসলা।
বিডি টেসলা।
জি,
আচ্ছা আচ্ছা, বিডি টেসলা দেখেন চমৎকার ইলেকট্রিক বাইক, এর সবকিছু এখানে লেখা রয়েছে ভাই, বিডি টেসলা। ওকে, এটাতে কি ব্যাটারি ইউজ করছেন কেমন?
এটাতে লিড অ্যাসিড ব্যাটারি থাকবে আটচল্লিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা,
এটার মোটরটা হচ্ছে পাঁচশো ওয়াট।
হুম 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 কেমন দাম দিচ্ছেন এটা ভাই?
এটা চৌষট্টি হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে ভাই, দুই হাজার টাকা।
দুইটি কালার হবে, এই এইটা একটা, এটা একটা কালার।
আচ্ছা, এটা কালার একটা, এই একটা কালার, দুটা কালার থাকবে।
জি।
ওকে ভাই, তারপরে কোনটা ভাই?
তারপরে আরেকটা মডেল দেখাবো যেটার নাম হচ্ছে ইলেকট্রা।
ইলেকট্রা,
জি, এটা দুইটা কালার হবে, ব্ল্যাক এন্ড রেড।
ইলেকট্রা না ভাই?
জি, এটাতে ব্যাটারি থাকবে আটচল্লিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, টায়ার হচ্ছে চোদ্দ দুইশো পঞ্চাশ, মোটর তিনশো পঞ্চাশ ওয়াট, tubeless tyre, drum brake.
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, Drum brake.
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কেমন দাম ভাই?
এটার প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, আমরা এটা স্টক ক্লিয়ার অফার, এটা একদম পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে আপনারা এই ইলেকট্রিক বাইক পেয়ে যাবেন ভাই। ইলেকট্রিক বাইকের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
এটা প্রত্যেকটা গাড়ির এক মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ব্যাটারি আবার মোটর।
আচ্ছা, একটা বাইক আমি কেনার পর কয় বছর কয় বছর ব্যবহার করতে পারবো এই ধরনের একটা বাইক?
এটা আপনি যত্ন করে ইউজ করলে দুই চার পাঁচ বছরেও কিছুই করতে পারবেন না, নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই, শুধু কন্ট্রোলারটা, আর বয়স হয়ে গেলে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে।
আর বাইকে নষ্ট হয় কি? ব্যাটারি কি পাওয়া যাবে? ধরেন এখানে এখানে এই ব্যাটারি, তাই ভাই এই ব্যাটারি আমি এক্সট্রা কিনতে পারবো?
জি, সব সব জি হিউজ আছে আমার কাছে, একটু দেখায় দিই, পরে আবার বলবেন যে নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে দেখেন, বাংলাদেশে মোটামুটি যত ধরনের ব্যাটারি পাওয়া যায় সব ধরনের ব্যাটারি।
আচ্ছা, সব ইলেকট্রিক না ভাই?
এটা হচ্ছে চিকন, হ্যাঁ, এটা হচ্ছে মোটা, এই যে এটা হচ্ছে আরেকটা ব্যাটারির বক্স, এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা ব্যাটারি, এটা আরেকটা ব্যাটারি, এখানে যা আছে সব আমার কাছে।
ইলেকট্রিক ব্যাটারি, হুম, ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি ভাই, সবই সব ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি।
হ্যাঁ, শুধু ব্যাটারি না, ব্যাটারি ছাড়া টায়ার, টিউব, ব্রেক শু থেকে সাসপেনশন স্ট্যান্ড, রিম, বাস্কেট, যা কিছু লাগে সব কিছুই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবকিছু আপনি পেয়ে যাবেন। যারা ইলেকট্রিক ইলেকট্রিক বাইক চালান, শেয়ার করে রাখেন এই প্রতিষ্ঠান থেকে সবকিছু ঘরে বসে কুরিয়ারে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন,
আপনার বাইক নষ্ট হয়েছে, বাইকে জাস্ট বলবেন যে ভাই আমার বাইকের এই সমস্যা, বাইক কিন্তু আপনাকে মাল পাঠিয়ে দিবে।
যারা দেশগ্রাম থেকে মফস্বল অঞ্চল থেকে দেখতেছেন, যেখানে আপনার হচ্ছে টেকনিশিয়ান নাই, তাদের জন্য আমার স্পেশাল একটা সার্ভিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যারা সেখান থেকে আমাকে ভিডিও কল দিয়ে দেখাবেন অথবা প্রবলেম গুলো বলবেন, আমি এখান থেকে সার্ভিস করে দেবো ইনশাআল্লাহ।
ওকে, ভিতরে কি ভাই কি দেখাবেন?
এখানে ভিতরে দেখেন আপনার সাইকেলের অভাব নাই, যা আছে এখানে।
ও আচ্ছা আচ্ছা, রিপেয়ার করে দেন না ভাই?
হ্যাঁ
যার যার সমস্যা থাকে এভাবে কিন্তু ভাই রিপেয়ার করে দেয় ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই। এগুলো কি সাজিয়ে রাখছেন? এগুলো সব একই বাইক?
জি, সামনে একটা আমরা গ্রিন টাইগারের বাইক দেখাচ্ছি, যে এটার ব্যাটারিটা খুলে বাসায় নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, না দুইটা সিট রয়েছে যে একসাথে।
হ্যাঁ, এটা এগুলো হচ্ছে মাল ক্যারি করার জন্য। এটার মডেল হচ্ছে ড্রাগন।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা একবার চার্জ দিলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলো যাবে।
ড্রাগন না ভাই?
জি, এটাতে আপনি মাল ক্যারি করতে পারবেন।
আচ্ছা, বাইকের মতন ভাই, সুন্দর সিস্টেম।
জি
আচ্ছা আচ্ছা, মডেল ড্রাগন না ভাই? একই মডেল না ভাই?
জি, এটা এখানে সবগুলো একই মডেল।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম পড়ে ভাই ড্রাগন বলেন?
এগুলো দুইটা মডেল আছে এখানে, একটার প্রাইস আসবে আটাত্তর হাজার পাঁচশো টাকা, আর একটার প্রাইস আসবে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কোনটা আটাত্তর হাজার ভাই?
এই এই তিনটা আটাত্তর হাজার টাকা, আর এই একটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
এই তিনটা আটাত্তর হাজার টাকা।
এই যে
আচ্ছা, আটাত্তর হাজার টাকা হওয়ার কারণ আছে না ভাই?
গাড়িটা গুলো খুবই হেভি, মালটা
হ্যাঁ, এটাতে কিন্তু মাল ক্যারি করতে পারবেন। এটা লোড ক্যাপাসিটি তিনশো থেকে চারশো কেজি, তিনশো থেকে চারশো কেজি মাল নিতে পারবেন।
তিনশো থেকে চারশো কেজি ভাই কাজ করে, অথবা যারা বিভিন্ন স্থানে মার্কেট করে তারা এটা নিতে পারবে।
জি, মার্কেটিং করে তারা এই বাইকগুলো হ্যাঁ নিতে পারবে।
যারা সাপ্লাই ব্যবসা করেন ভাই, আমার চ্যানেলে অনেকে সাপ্লাই ব্যবসা করে, কসমেটিক্স, জুয়েলারি, খাবার আইটেম, তারা কিন্তু এই বাইকটা নিতে পারবে।
অবশ্যই এই বাইকের পিছনে আপনি দুই তিনটা চালের বস্তা, ময়দার বস্তা উঠায় নিয়ে চলে যেতে পারবেন। আমি দেখাতে পারতেছি না, সিটগুলো ফোল্ডিং করা যায়, ওখানে আবার হচ্ছে ক্যারট বসানোর জায়গা করে দেয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারি কি ব্যবহার করেছেন ভাই?
এটা ব্যাটারি লিথিয়ামও আছে, লিড অ্যাসিড আছে, দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে? আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার আর পঁচাত্তর হাজার।
আর এটা ছিল পঁচাত্তর হাজার টাকা।
জি,
ভাই কিন্তু প্রথমে বলেছে আপনারা দাম জানতে ফেসবুক পেজে কথা বলবেন, অবশ্যই ভাই ডিসকাউন্ট রাখবে, রমজানে তারও ডিসকাউন্ট রয়েছে। আপনি যখনই ভিডিও কিনতে আসেন ডিসকাউন্ট পেয়ে যাবেন। আরো কি গাড়ি আছে ভাই? আর কি গাড়ি আছে?
আরো গাড়ি আছে, এখন তো দেখানো অত সম্ভব না। আমরা হ্যাঁ, যারা দেখতে চান আরো আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা ছবি পাঠিয়ে দিব অথবা ভিডিও কলে দেখায় দিব।
আপনারা ভিডিও কল দিবেন ভাইকে ইনশাআল্লাহ। ভালো একটা সার্ভিস দিবেন। আর আবারও বলছি দ্রুত যোগাযোগ করেন। আপনারা এই প্রতিষ্ঠানের পঁচিশে রমজান ভাই তারিখ দিয়েছে ভাই, আমার ভিডিও দেখে যদি আসে ভাই, ভাই ঈদের সাত দিন পরে বা দশ দিন পরে ভালো যায় না,
ঈদে ঈদের পরে আসলে এই অফার গুলো পাবেন না,
বা ঈদের ভিতরে কিনবে ভাই, শখের বাইক তো ঈদের ভিতরে কিনে।
ঈদের ভিতরেই কিনে।
হ্যাঁ বলেন, অর্থাৎ ভাই পঁচিশে রমজান ড্র হবে এটা, মানে যাই বেচা হোক বা না হোক।
হ্যাঁ হ্যাঁ, যাই বেচা, ওইটা তো আমরা নিজের থেকে দিচ্ছি, এটা আমরা হয়তো অন্যভাবেও দিতে পারতাম, কিন্তু এটা একটা আয়োজনের মাধ্যমে দিচ্ছি যাতে সবার ভালো লাগে, যে এটা সবার আকর্ষণ থাকে একটা।
হুম হুম ওকে ইনশাল্লাহ। আপনারা যারা অনেকে রয়েছে ভাই, যেহেতু শখের বাইক কিনবে, অনেকে তার বাবাকে গিফট করবে, অনেকে বিভিন্ন কাজে নিতে পারে, সেক্ষেত্রে অনেক সময় রোজার ভিতরে অনেক সময় মানুষ ব্যস্ত থাকে কেনাকাটা নিয়ে, এই ভিডিওটা দেখলো, শেয়ার করে রাখলো, ঈদের পরে কিনবে সে ইনশাল্লাহ।
জি অবশ্যই। জি,
পরবর্তীতে আপনি যদি এগারোশো পঞ্চাশ টাকার অফার না থাকলে পরে ইনশাল্লাহ কমে রাখবে
আমরা অন্য অন্য কিছু আমরা অফার দিব, আমরা তখন হয়তো বা হেলমেট দিব, তারপরে আপনাকে চাবি রিং দিব, তারপরে চাকা জেল দিব, একটা ফর্ম ক্লিনার, এরকম আমরা বিভিন্ন ধরনের গিফট দিয়ে থাকি।
অফার দেবে। আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
তো ঈদের পরের গিফটটা আমরা ঈদের পরে সিদ্ধান্ত নিব।
ইনশাল্লাহ। ওকে ভাই, ইনশাল্লাহ আমরা ভিডিও করে দেখা দেবো। ধন্যবাদ সানি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।